তো বন্ধুরা, উমর শহীদ বেসরকারি শিশু সদন নামে ওনার হাফিজিয়া মাদ্রাসা করা হয় এখানে বন্ধুরা। তো উনি এখানে বহুদিন আগে এখানে আসছিল ধর্মপ্রচার করতে বন্ধুরা, শহীদ উমর। তো ওনার সমাধি দেখাবো এবং এখানে যে জোড়া কয়েকটা গাছ আছে বন্ধুরা, তার সার্বিক চিত্র দেখাবো, সঙ্গে থাকবেন বন্ধুরা। তো বন্ধুরা, আপনারা দেখছেন সেই হজরত উমর আলীর কবরস্থান এই প্রাচীরের মধ্যেই দেওয়া হয়েছে, তার সার্বিক চিত্র দেখছেন বন্ধুরা। এর অবস্থান হচ্ছে আপনার নওগাঁ জেলা পত্নীতলা থানা দিবর ইউনিয়নের উমরপুর গ্রামে। ওনার নামেই, নামকরণেই এই উমরপুর গ্রাম রাখা হয় বন্ধুরা। তার সার্বিক চিত্র দেখছেন আপনারা। তো বন্ধুরা, এই শহীদ উমর আলী এখানে ধর্ম প্রচার করতে আসে সেই অনেকদিন আগে। তো ধর্ম প্রচার এলাকায় করার পরে উনি এখানে সমাহিত হয় বন্ধুরা। তার সমাধিস্থল দেখাবো এবং যে সঙ্গে দেখতে পাচ্ছেন যে অনেক বড় বড় সেই গাছগুলো, মহুয়ার গাছ বলা হয় এগুলো বন্ধুরা, যে মহুয়ার গাছ, সেই প্রাচীনকালের গাছ বন্ধুরা, এগুলো বহু আগের গাছ এগুলো। আর ডান পাশে আপনার জোড়া গাছ লাগানো আছে, সেটাও দেখাবো আপনাদের বন্ধুরা, সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, এখানে যে এই মাদ্রাসায় পেয়ে গেলাম এই যে ভাইদের, এই যে আলতাফ ভাই আছে, আমার যে আরও এক ভাই আছে। তো ভাইয়ারা এই যে সাপ্তাহিক যে কোটা কালেকশন হয় সেই টাকাগুলো তারা এই যে সুন্দর করে এখানে কোটা থেকে আপনার যে বাক্স থেকে নিয়ে সেই টাকাগুলো এখানে গণনা করছে তারা বন্ধুরা। তার সার্বিক চিত্র দেখছেন আপনারা। তো বন্ধুরা, আপনাদের নিয়ে আসলাম সেই অলৌকিক উমরপুর মাজারের সেই পশ্চিম পাশে দুইটা গাছ একত্রে আছে, আপনারা বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো দেখছেন আপনারা সেই গাছের গোড়া, সেই গাছের গোড়াও জয়েন্ট বন্ধুরা, গাছের গোড়াও জয়েন্ট। এবং সেই সঙ্গে এই গাছের উপর ভাগে এই যে দুটো ডাল দেখছেন, এই ডাল দুটো জয়েন্ট দেওয়া আছে বন্ধুরা। এই যে, এই সেই আপনার গাছের ডাল দুইটার সঙ্গে দুইটার জয়েন্ট আছে বন্ধুরা। এতে বোঝা যায় যে এখানে কোনো আল্লাহর ওলি সমাহিত হয়ে আছেন বন্ধুরা। বিরল ঘটনা যে এই গাছের সঙ্গে দুই গাছের ডাল একত্রে আছে এবং সেই সঙ্গে গাছের গোড়া দুটো একসঙ্গে, সেই সঙ্গে গাছের গোড়া দুটো একসঙ্গে আছে বন্ধুরা, তার সার্বিক চিত্র দেখছেন আপনারা। তো যারা এখনও দেখেননি অবশ্যই আসবেন, দেখবেন, অনেক ভালো লাগে বন্ধুরা এই জায়গাটা। তো বন্ধুরা, এই মাজারের চারিপাশে অনেক বড় বড় গাছ দেখছেন আপনারা, দীর্ঘদিনের গাছ। এই গাছগুলোর আনুমানিক বয়স কেউ বলতে পারে না তেমন। তো অনেক বড় বড় গাছ বন্ধুরা, দেখছেন তার সার্বিক চিত্র বন্ধুরা, অনেক বড় বড় গাছ। তো বন্ধুরা, যে আপনারা দেখছেন উমরপুর শহীদ উমর আলী সেই মাজার প্রাঙ্গণে আপনার যে মাদ্রাসা করা আছে, সেই মাদ্রাসার যে কাকাই যে আমাদের এখানে রান্না বান্না করছে। তো কাকা, কি অবস্থা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না?
খুব ভালো আছি আল্লাহ।
তো এখানে যে তিন বেলায় খাওয়ানো হয় লিল্লা?
হ্যাঁ, তিন বেলা খাওয়া।
আলহামদুলিল্লাহ। তো আপনারা এখানে রান্না বান্না করেন না?
হ্যাঁ।
তো আপনার বাসা তো এই উমরপুর গ্রামে নাকি? যাক, ভালো লাগলো দেখে আপনাকে, যাক ধন্যবাদ। তো বন্ধুরা, এই উমরপুর মাদ্রাসায় আপনার যেহেতু এক আল্লাহর ওলি সমাহিত হয়ে আছেন, তো এখানে আপনার অঞ্চলের বিভিন্ন জায়গা থেকে আপনার এখানে যে মানুষজন আসে, আপনার যে বিশেষ করে যে সিন্নি, যেটা মান্যত বলা হয় সিন্নি, সিন্নি দেয় এখানে বন্ধুরা। তো আজকে জিজ্ঞেস করলাম যে কাকাকে, কাকা রান্না করছে, কাকা এখানে কেউ আজকে সিন্নি দিতে আসছিল? বললো যে না, আজকে কেউ সিন্নি দিতে আসেনি। তো এখানে প্রত্যেকটা অঞ্চল থেকে মানুষরা আসে সিন্নি করার জন্য, যে অনেক মানুষের মনোবাসনা থাকে, তার হয়তো বা মনোবাসনা পূর্ণ করার জন্য এই মাজারে বন্ধুরা আপনার সিন্নি করতে আসে বন্ধুরা। হয়তো আজকে দেখাতে পারলাম না, পরবর্তীতে হয়তো আবার আপনাদের সামনে দেখাবো বন্ধুরা সিন্নির চিত্র বন্ধুরা। ধন্যবাদ সবাইকে। তো বন্ধুরা, যে মাজারের সামনেই শহীদ উমর আলী মাদ্রাসার সামনেই পেয়ে যাবেন একটা সুন্দর শানবাঁধা পুকুরের ঘাট। তো এখানে যদি চান আপনারা এসে বসে একটু সুন্দর করে প্রাকৃতিক দৃশ্য বন্ধুরা দেখতে পাবেন বন্ধুরা। কিছুক্ষণ বিশ্রাম নেবেন এবং দেখবেন, অনেক ভালো লাগবে বন্ধুরা। এই যে দেখুন তার পুকুরের চিত্র বন্ধুরা, এই যে পুকুর, শানবাঁধা পুকুরের ঘাট। তো এখানে যে মাদ্রাসা ছেলেরা এসে আপনারা যে গোসল করে, গোসলাত করে, এবং এই যে পুকুরে মাছ চাষ হয় বন্ধুরা।